শেষ, আর 2-3 মিনিট। ও মা গো, আমার মাথায় মারছে। আর 2-3 মিনিট, আর 2 মিনিট কমে, আর 2 মিনিট, আর 2 মিনিট আমি যাই গিয়া। তো এরা যে রাখাইতেছে, তো এরা যে রাখাইতেছে, এটা আমি আসলে সহ্য করতে পারতাছি না, আর এইসব আমি খাইও না। তো এরা বিল্ডিং থেকে আমার বিল্ডিং আইয়া পড়ছে। আরে বাবা রে। কয় মিনিট হয়ে গেছে? কয় মিনিট? এই, 59, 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 59। হ্যাঁ, 12টা শেষ। Happy New Year! Happy New Year! বাবা রে। আই রে। এরার সাথে গেছিলাম, এরা যে সেন্ট খাইতেছে আর যে কি করতেছে, এসব কিন্তু আমি খাই না, আমি সহ্য করতে পারি না।
আমার ঘুম আইতেছে। এই আমার এইসব স্যান্ড দেখে, এই যে ফানুস, এইসব স্যান্ড দেখেই আমি এ রাস্তা থেকে আইসা পড়ছি। তো এখন আমি নিজে আমার নিজের সাথে আছি। তো আর কি করবেন, এখন তো 12টা উপরে বাজে গেছে, 12টা 1 বাজে, শেষ। তো বিদায়। 2024 চলে গেছে রে ভাই, 24 চলে গেছে, তোরে তো আর দেখবো না। তো ও বাবা গো, তো তোরে আর একবার দেখতে পারে আমার ছেলের ঘরের নাতি, এই আমার ছেলের ঘরের নাতি, যে আমার বড় আব্বা কি, যে আমার বড় আব্বা করে ডাকবো। তো যদি দেখতে পারে, হেরা দেখতে পারবো, তো আমি তো আর দেখতে পারবো না 24। আমার ছেলের ঘরের নাতি, বড় আব্বা করে ডাকবো যে, হ্যাঁ, ওর আগে আর একবার 24 সাল যদি দেখতে পারে আর কি। আর যদি এর ভিতরে যদি কিয়ামত হয়ে যায়, তো কিয়ামত হয়ে যাবে। গেছে বছরে তো, এই রে, গেছে বছরে তো এই কে আছিল? জিসান ভাই আছিল। হ্যাঁ, আমরা গেছে বছরে তো, গেছে বছরে তো অনেক এনজয় করা হয়েছে ছাদে, এই বছরে কিছু না। ওই, এই, I go beautiful. তো আর কি করুন, 12টা উপরে বেজে গেছে, 12টা 3 বেজে গেছে, বছর মাস চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে। তো বিদায় নেই, ছাদ থেকে চলে যাই, সবাই ভালো থাকেন। আর আমার কাকা কই? কাকা দেখা যায় না, ডাক দিই, একটা ডাক দিই। ওই তো সবার কাছে বিদায়, আমি ছাদ থেকে আমি যাই গিয়ে খাওয়া দাওয়া করা লাগবো। আর আমার অনেকে আমার ফেসবুক আমার মেসেজ করতেছে, ওরা রিটার্ন দিই। তো চলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।